জাহান্নাম মাটির নিচে, জান্নাত আকাশের উপরে অবস্থান করছে তার নিজস্ব ক্ষমতায়, আল্লাহ যেভাবে রাখছেন সেভাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাও ইয়াউমা ইদিন বিজাহান্নাম, বিচারের মাঠে জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ সাবুনা আলফা জেমাম মা কুল্লি জেমামিন সাবুন আলফা মালাক, নিয়ে যাওয়ার সময় জাহান্নামের গায়ে 70,000 লোহার রশি লাগানো থাকবে, আর প্রত্যেক রশিতে 70,000 করে ফেরেশতা থাকবেন। একজন ফেরেশতার এত ক্ষমতা, এ বিশাল পৃথিবীতে হাত ঢুকিয়ে গোটা পৃথিবীটা উল্টে দিতে পারেন একজন ফেরেশতা। এক একটা রশিতে থাকবেন 70,000 ফেরেশতা, আর 70,000 রশি থাকবে জাহান্নামের গায়ে। টেনে হেঁচড়ে জাহান্নামকে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। এক মিনিট, বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী। পৃথিবীর জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মাটিতে ও পানিতে যত পশু এসেছে, যত পশু প্রাণী আছে, যত পশু প্রাণী আসবে, সব থাকবে বিচারের মাঠে। বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা। বলেন বিচারের মাঠ কত বড়। এই ছেলে, পাড়ার ছেলের দলের গল্প করতে করতে চলে যাচ্ছে বোকা ছেলেগুলি, তোমরা দেখতে পাও না? বোকা ছেলেগুলি এসেছে, বোকার মতো ঢং ঢং করে চলে যাচ্ছে। ওসব ছেলেপিলের বাপ নাই, হিসাব করেন না আপনি। আপনি কেন বলে দেননি আপনার ছেলেকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছেন, সাবধান, মানুষের মতো হলে যায়, নাহলে যায় না, না গিয়ে আমাকে বাঁচাও, আমাকে অপমান করো না। আপনি বলে দেননি এ কথা? আমি নির্বাচন করতে এসেছি, আমি ভোট চাইতে এসেছি নাকি? জি না। যেদিকে নির্বাচন হয়, যেখানে ভোট হয়, আমি আমার জীবনে কোনোদিন ভোট কাউন্টার এইভাবে দেখিনি। ওই যে ভোট কাউন্টার, আমার জীবনে এইভাবে কোনোদিন দেখিনি। এক মিনিটের জন্য আমি কোনোদিন দল সংগঠন করিনি, এক মিনিটের জন্য কোনো দল সংগঠন করিনি, ধর্মীয় অধর্মীয় কোনোটাই নয়। আমার জীবনে আমি ওই দিক দিয়ে গড়াইনি কোনোদিন না। আমি জীবনে কোনোদিন দোকানে বসিনি, জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি। প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, আমি যখন চায়ের স্টলের পাশে দাঁড়ালছি তখন বলছে, এই মানুষকে ফাঁকি দেবা না, দেখি কি করেছো, কেমন ভাবে চা বানাও। বলছে দেখো যদি মানুষের বদনাম করে তাহলে তোমাকে বিদায় করে দেবো এখান থেকে। তখনও বলেছে একটু বসেন, চা খেয়ে যান, এটুকু বলেছে। আমি কোনোদিন বসিনি।
কেন আপনার ছেলে গল্প করতে করতে চলে যাবে? যাবে কেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আমি বুঝাতে পারবো না বিচারের মাঠ কত বড়। বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবেন আল্লাহ। মুখামুখি বিচার হবে। আপনার সামনে আল্লাহর মুখামুখি বিচার হবে, দোভাষী থাকবে না। হাদিস বুখারী মুসলিমের কথা আল্লাহ বলেন, কোনো দোভাষী থাকবে না। চলেন, জাহান্নাম কথা বলতে পারে, এটা আরো অবাক। ওতাকুল হালবে মাজিদ ইয়াউমা নাকুলু লি জাহান্নাম হালিম তালাত ওতাকুল হালবে মাজিদ। বিচারের মাঠে আল্লাহ জাহান্নামকে বলবেন, জাহান্নাম তুমি কি মানুষ দিয়ে পূর্ণ? জাহান্নাম তুমি কি মানুষ দিয়ে পূর্ণ? তখন জাহান্নাম বলবে, হালবে মাজিদ, আর কি কিছু আছে? জাহান্নাম কথা বলছে, আল্লাহ জাহান্নামের সাথে কথা বলছেন, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলছে, হালমি মাজিদ, আর কি কিছু আছে? কথা মনে হয় বুঝতে পারছেন না। আল্লাহ বলছেন, কাল্লা ইন্নাহা লাজা নাজাতাল লিশাওয়া। জাহান্নামের একটা নাম হলো লাজা, যা মানুষের চামড়াকে ঝলসিয়ে দিবে। তাদু মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওকে ডাকবে যে মুখ ফিরিয়ে নিয়েছে, সালাত আদায় করেনি, ধর্ম মানেনি। জাহান্নাম তাকে বলবে, আসো আসো আসো, যাচ্ছ কোথায়? আসো আসো আসো, যাচ্ছ কোথায়? একদিন তো মুখ ফিরিয়ে নিয়েছিলে, একদিন পিঠ দেখিয়ে উল্টা চলেছিলে, একদিন টাকা পয়সা সঞ্চয় করে গুনে গুনে রেখেছিলে, যাচ্ছ কোথায়? আসো, যাচ্ছ কোথায়? জাহান্নাম কথা বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করেছিল। অভিযোগে বলেছিল, রব্বি আকালা বাজি বাজান, প্রতিপালক আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাই, এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাই, আমি সামলাতে পারি না, আমার একটু অভিযোগ শুনবেন, একটু ভেতরে শাস্তিটা হালকা লাঘব করে দিবেন। এটা অভিযোগ কার বলেন তো? জাহান্নামের। জাহান্নাম নিজে বলছে। ফাওজেন আলাহা, তখন জাহান্নামকে অনুমতি দেওয়া হলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেনাফসাইন, তোমাকে আমি দুইটা শ্বাসের অনুমতি দিলাম।
নাফসুন ফিস সাইফে, গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়বা, পৃথিবী 6 মাস গরম থাকবে। ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়বা, পৃথিবী 6 মাস ঠান্ডা থাকবে। এটা কিন্তু জাহান্নামের শ্বাস, যেটা আমরা ঠান্ডা বুঝছি, যেটা গরম বুঝছি। যে এলাকায় যত বেশি যাবে তত গরম বেশি হবে, তত ঠান্ডা বেশি হবে। যে এলাকাটা আড় হয়ে যাবে পাহাড়ের কোনো কিছু, সে এলাকায় তত কম যাবে। বিদ্বানেরা আর একটা বলতে চেয়েছেন, একবার শ্বাস ছাড়ে পৃথিবী 6 মাস গরম, আর একবার শ্বাস ধরে তখন পৃথিবী 6 মাস ঠান্ডা। অভিযোগ করেছিল জাহান্নাম আল্লাহর কাছে। তখন আল্লাহ বললেন, ঠিক আছে, তোমার অভিযোগটা মেনে নিলাম, তুমি দুইটা শ্বাস নেও আর ছাড়ো, তাহলে তোমার ভেতরটা হালকা হয়ে থাকবে। এ দেখেন জাহান্নাম কথা বলতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াজালু তুলকা জাহান্নামু ওয়া তাকুলু হাল মিন মাজিদ, মানুষকে জাহান্নামে দিতে থাকবে ফেরেশতাগণ, আর জাহান্নাম খালি বলতে থাকবে আর কিছু আছে, আর কিছু আছে, আর কিছু আছে, দিতেই থাকবে, বলতেই থাকবে, আর কিছু আছে। হাত্তা ইয়াজা কাদামাহু রব্বুল ইজ্জাত ফিহা, শেষ পর্যন্ত তার বলা দেখে আল্লাহ তাআলা নিজে তার পা ঢুকিয়ে দিবেন জাহান্নামে। নে কত চাস, নিজে আল্লাহ পা ঢুকিয়ে দিবেন জাহান্নামে। ফায়ানজাবি বাজিল বাজিন, তখন জাহান্নাম একদিকের সাথে আর একদিকে লেগে চিপা লেগে চেপা হয়ে ছোট হয়ে যাবে, আর মুখে বলবে কত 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 বেইজ্জাতিকা কারামেকা, তোমার সম্মানে বলছি, তোমার মর্যাদায় বলছি, তোমার সম্মানে বলছি, তোমার মর্যাদায় বলছি, জাহান্নাম আমি পূর্ণ, আর লাগবে না। তোমার সম্মানে বলি, তোমার মর্যাদায় বলি, জাহান্নাম পূর্ণ। এটা জাহান্নাম বলছে। জাহান্নাম কথা বলতে পারে, অবাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহাজ্জাতিন নার ওয়াল জান্নাহ, বিচার মাঠে জাহান্নাম আর জান্নাত হইচই লাগিয়ে দিবে। কালাতিন নার, জাহান্নাম বলবে, উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, আমার ভিতরে প্রাধান্য দেওয়া হয়েছে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, দাঙ্গাবাজ, জুলুমবাজদের। কেন আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী কেন? আমার ভিতরে অহংকারী কেন? আমার ভিতরে জুলুমবাজ কেন? তখন আল্লাহ বলবেন, এটা জাহান্নামে বলছে, তখন আল্লাহ বলবেন, ইন্নামা আনতি গাযাবি, ও জাহান্নাম তুমি আমার রাগ, তুমি আমার ক্রোধ। ও জাহান্নাম ইন্নামা আনতি গাযাবি, তুমি আমার গজব।
তুমি আমার শাস্তি, তুমি আমার রাগ। ওয়াদ দেবো বেকে মানা সমিনিবাদী, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা। এই যে জাহান্নাম কথা বলছে, জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর। অকুদহান্নাস আল হেজারা, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। আপনি বলতে পারেন আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ নয় পাপ করেছে জাহান্নামে যাবে, পাথর কেন? পৃথিবীতে যেগুলো পাথর এবং মাটির মূর্তি তৈরি করা হয়েছে, ছবি, ওই যে পাবনা মেন্টাল হাসপাতালের ওখানে আছে ঠাকুর অনুকূল চন্দ্রের মূর্তি, যত ছবি মূর্তি তৈরি করা হয়েছে পৃথিবীতে সবকে বিচারের মাঠে জাহান্নামে দেওয়া হবে। আর যারা ছবি মূর্তি তৈরি করছে তাদেরকে বলা হবে যে তোকে তো দিয়েছি দিয়েছি, তোর নেতাকেও দিয়েছি, ঠেকা দেখি। এটা অপমান করার জন্য। আর আরেকটা বিদ্বানগণ বলেছেন, পাথর দিয়ে এই মূর্তি দিয়ে জাহান্নামের আগুনকে ক্ষিপ্ত করে তোলা হবে। আল্লাহ আল্লাহ, আল্লাহ ভালো জানেন। তবে তিনি বলেছেন জাহান্নামে কিন্তু কয়লা দিয়ে জাহান্নামের আগুন জ্বালানো হবে না, খড়ি দিয়ে জ্বালানো হবে না। জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর, মানে কয়লা দিয়ে ওটাকে উত্তেজিত করা হবে না, জ্বালিয়ে রাখা হবে না কয়লা দিয়ে, ওটা জ্বলতে থাকবে কি দিয়ে? মানুষ আর পাথর। এ কথা আল্লাহ বলছে, এ কথা নবী বলছে। জাহান্নামীদেরকে বেঁধে, হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন খুজুহু ফাগুল্লুহু সুমাল জাহিমা সাল্লুহু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও। সবকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে, হাত বেঁধে, পা ধরে ছেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে কোবাপন অবস্থায়। আব্দুর রাজ্জাক সাহেব, বিচারের মাঠে কি কেউ পালিয়ে যাবে? হাত কেন বাঁধা হবে? হাত বাঁধা হবে অপমান করার জন্য। রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজিবুর বিএসসি বলেছিলেন, আমি এমনিতেই জেলে যাব, আমার হাতে যেন হাত কড়া দেওয়া না হয়। দেশের মানুষ দেখবে মজিবুর বিএসসির হাতে হাত কড়া দেওয়া আছে, এটা আমি সহ্য করি না, আমি এমনিতেই যাব। সেদিন 17টা দেশের সদস্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে, দেখা যাবে কে খুলে দেয়।
সেদিন মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কেটা খুলে দেয়। সেদিন ফেরাউনের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কেটা খুলে দেয়। অপমান করার জন্য হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। বিদ্বানগণ আর একটা বলতে চেয়েছেন, প্রত্যেকটা মানুষের শেষ চেষ্টা হাত দিয়ে বাঁচা। একটা রিক্সা আপনার গায়ে লেগেছে, আপনি শেষে বাঁচতে যাবেন, ওই রিক্সাটার গায়ে হাত দিয়ে বাঁচতে চাইবেন। হাত হলো আপনার জীবনের শেষ অস্ত্র। তো মানুষ যেন জাহান্নামে ফেলার সময় হাতটাকে সামনে দিয়ে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে চেষ্টা না করে, এই জন্য বাধা হবে। তবে মূলত অপমান, এ কথাই ঠিক। জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। আল্লাহর নবী একদা ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে পুরুষের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের সামনে গেলেন। মহিলাদের সামনে গিয়ে বলছেন, ইয়া মাসার নিসা তাসাদ্দাকনা ফাইন উরিত কন্যা আকসারা আহলেহা। মহিলারা শোনো, তোমরা দান খায়রাত করো, আমি তোমাদেরকে অধিকাংশই দেখি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। তখন মদিনার মহিলা তো ওরা মুখের উপরে বলে বসলো, বেমা কেন আমরা জাহান্নামে বেশি যাব কেন? তখন তিনটা উত্তর মনে থাকে যেন। এক, এ মেয়ে তোমাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি, এদিকে আপনি খেয়াল করেন, এসেছিলেন চলে গেছেন, কেনই বা আসলেন কেনই বা গেলেন তা আমি বুঝিনি। আপনার স্বামী বুঝে কিনা সেটা কালকে আলোচনা হবে বাড়িতে। আর আপনি নিজেকে মানুষ মনে করেন কিনা সেটা আপনার স্বামী বুঝে। তবে আপনার উপরে আমার কষ্ট দুঃখ ব্যথা নেই, সব কষ্ট দুঃখ আপনার স্বামীর উপরে। আসলেই কে মানুষ না অন্য কিছু আমি নিজে বুঝি না। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। কয়টা লাগে? পাঁচটা। শেষেরটা হলো ক্ষমতা। এক, এর নাম স্বামী। হ্যাঁ না হয় না, অলসতার কোনো সুযোগ না। আমি এই কথা বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। পাঁচটা হাদিস এসেছে পরিবারকে কন্ট্রোল করার জন্য লাঠির, পাঁচটা। একবার এসেছে লাঠিটা দরজায় ঝুলিয়ে রাখো, যে স্ত্রীকে আদর করতে বলছেন, স্ত্রী এত আদরের, স্ত্রী এত আদরের, স্ত্রী এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, ওদের ঢেকে রাখতে হয়। ওরা অনেক দামি জিনিস, ওরা শান্তি তৃপ্তির বস্তু, ওরা আদরের বস্তু, ওরা ঢেকে রাখা বস্তু। এটা আল্লাহ বলছেন, এটা নবী বলছেন। এরপরে 5টা হাদিস এসেছে লাঠির ব্যাপারে। তার একটা হচ্ছে দরজায় ঝুলিয়ে রাখা। দরজায় ঝুলিয়ে রাখলে স্ত্রী ছেলে মেয়ে ভাববে বাবা একটু উল্টা চললে এটা। আমি এ কথা বলিনি, ঝুলিয়ে রাখার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর একটা বাক্যে বলেছেন, লা তারফা আসাকা আদাবান মিন আহলে, পরিবার হতে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না, পরিবার হতে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না। আর একবার বলছেন, যেটা 5টা বলেছি, মারা চলে মুখের উপরে মারো না। এ দেখেন লাঠি। এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। দুই, যে মানের পরো সে মানের পরাও। তিন, কটু কথা বলো না। চার, মুখের ওপরে মারো না। মারার কথা থাকলো, মারার সময় কোথায় মারতে হবে না? মুখের উপরে। পণ্ডিত জানতো না আগে, পণ্ডিত পড়া ভুল হলে ছেলেদের কোথায় পিটাতো? গালে থাপ্পড়, গলা থেকে নিয়ে উপর পর্যন্ত মারা নিষেধ চিরদিনের জন্য। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, থাকতেই পাবে না।